আমি আজকে বলছিলাম যে আপু আপনার পোশাকটা ঠিক করেন, রোজা রমজান মাসে জিনিস খারাপ দেখা যায়।
আপু, আপনার পোশাকটা ঠিক করেন, আমি শুধু এতটুকুই বলেছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে এমন কথা বলেছিলেন এক যুবক, তা তিনি স্বীকার করলেন। Mostafa Asif Arnob নামে এই তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সহকারী বুক বাইন্ডার হিসেবে কাজ করেন।
এসে আপনার আপনাকে ধরাই দেবো।
হুম।
ভাইয়ের ছোট ভাইয়ের কাছে খবর পেলাম যে ভাই
তবে মোস্তফা আসিফ অর্ণবের বিরুদ্ধে অভিযোগ আরও গুরুতর। ওই ছাত্রী মামলার অভিযোগে বলেছেন, অর্ণব তাকে রাস্তায় দাঁড় করিয়ে তার শ্লীলতাহানি করেন, পর্দা করেন নাই কেন বলে প্রশ্ন করেন, ওড়না ঠিক নাই কেন বলাসহ আরও কুরুচিপূর্ণ কথা বলে তাকে যৌনপীড়ন করেন।
বাজে বাজে কথা বলছে, যার নাকি একটা ওনার কাছে প্রমাণ নাই, এমনকি সত্যি বলতে হয় তোকে ছাত্ররা করছে, তুই তাড়াতাড়ি অফিসে চাকরি বাকরি।
যাই হোক, মামলায় ছয় মার্চ জামিন পেয়েছেন অর্ণব। ঢাকা মেট্রোপলিটন আদালত প্রাঙ্গণে তাকে ফুলের মালা দিয়ে বরণ করেন কিছু মানুষ। তাদের মধ্যে দাঁড়িয়ে অর্ণব সেই দিন তার সঙ্গে যা ঘটেছিল সেই বর্ণনা দেন। শুনুন অর্ণবের কথা।
ভাই এখন ঘটনাটা হলো, আমি যখন আপনার মানে অফিস থেকে আসছিলাম, আপনার হলো উদ্যানের থেকে গেট থেকে আপনার আসছি, তো আপু হলো মানে তার পোশাকটা উঁচু ছিল, আপনার এই অবস্থা অবস্থা ছিল।
ঘটনাটা বলেন।
আমি আজকে বলছিলাম যে আপু আপনার পোশাকটা ঠিক করেন, রোজা রমজান মাসে জিনিস খারাপ দেখা যায়।
হুম, হুম।
যাচ্ছে এই এটা বলছে উনি আমাকে আজকে পরে বলছে থ্রেট দেওয়া বলছে যে আমার পোশাক আমার যা ইচ্ছা আপনার কি, আমার পোশাকের স্বাধীনতা, আপনি আপনার পোশাকটা খারাপ করার কথা বলবেন, এটা ঠিক না। আপনাকে রাষ্ট্রে কি দায়িত্ব দিচ্ছে, আপনার বিরুদ্ধে আপনি মামলাই করবো, প্রক্রিয়া টিম ডেকে এসে আপনার আপনাকে ধরাই দেবো।
হুম। তারপরে?
তারপরে ভাইয়া আপনার মনে করেন যে উনি আমার ভিডিও করছেন, ছবি নিয়েছে, আপনাকে নিয়ে এসে আপনার মনে করেন যে আমাকে আমি চলে আসছি ওখান থেকে, চলে আসার পরে মনে করেন যে এক প্রকার ওখান থেকে পালাতে বাধ্য হয়েছি, কারণ ওনারা যেভাবে আপনার ই করছে আমাকে ধরছিল, আমাকে ওখানে কিছু না কিছু করে দেওয়ার সম্ভাবনা ছিল।
আচ্ছা।
আমি অফিসে চলে আসার পরে যখন আমি বাসার দিকে আসছি, তখন মনে করেন যে আমি আমার মানে আমার ভাইয়ের ছোটো ভাইয়ের কাছে খবর পেলাম যে ভাই তোমাকে তোমাকে ভাইরাল করে দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটি তোমার গ্রুপে যে সংগঠন যে গ্রুপ টু যেটা ছিল সেখানে আপনার হলো পোস্ট করছে মেয়েটা, পোস্টে বলছে যে আমি নাকি ওনাকে হয়রানি করছি, হেনস্থা করছি, যা নাকি সম্পূর্ণ মিথ্যাবাদী।
আচ্ছা।
এমনকি বলছে যে আমি নাকি ওনাকে ব্যাড টাচ করছি, এমনকি ওনাকে নাকি আমি আপনার হলো বাজে বাজে কথা বলছি, যার নাকি একটা ওনার কাছে প্রমাণ নাই, এমনকি সত্যি বলতে আমি করিও নাই, আমি ওনার সাথে নম্র ভদ্র কথা বলছি। আর সবচেয়ে বড় কথা, যখন ওনার কাছে আমি সেই ভদ্রতা খাতিরে যখন হলো আমি আমার ভাইকে ফোন দিছি যে ভাইয়া এই অবস্থা হয়েছে, ভাইয়া বলতে তুই কোথায়, তোকে ছাত্ররা খুঁজছে, তুই তাড়াতাড়ি অফিসে চাকরি ব্যবস্থা হইলো অফিসের সামনে। আমি অফিসের সামনে গেছি, ওরা আমাকে প্রক্টর স্যার নিয়ে গেছে, একটু মার দেওয়ার পরে প্রক্টর স্যার নিয়ে গেছে, মারধর করা হয়েছে।
আপনাকে মারধর করা হয়েছে?
মারধর করার পর
কোথায় এটা?
মারছে কে আপনাকে?
এটা হলো আপনার কলা ভবনের সামনে।
মারছে কে চেনেন তাদেরকে?
এটা কয়টায় কয়টায়?
এটা হলো তখন আপনার হলো তিনটা থেকে চারটার কাছাকাছি বিকাল টাইমে।
তখন কয়টা বাজে? বিকাল, বিকাল নাকি রাত?
হ্যাঁ, বিকাল টাইমে ঘটনা ঘটছে আপনার হলো দুপুর, আপনার মাগরিব জোহরের নামাজে কিছুক্ষণ পর
আচ্ছা, আর ঘটনা ঘটছে কয়টায়? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তারা মারধর করে কি আহ, বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তুলে দেয় আপনাকে?
মারধর করে আপনার হলো ভিতরে আপনার নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে আপনার মধ্যে তারা চেষ্টা করছে আমাকে বাঁচানোর, কয়েক কয়েকজন গুটি কয়েকজন লোক আপনার যারা যারা আমার ভাই ছিল, মনির ভাই, ভাইয়ের বন্ধু বান্ধব ছিল, ওরা চেষ্টা করছিল কয়েক গুটি কয়েকজন, কিন্তু মেয়েরা হলো অনেকজন ছিল, ওরা মেয়েরা নিজের
আচ্ছা। অনেকগুলো মেয়ে ছিল?
মারছে কারা?
মেয়েরা দল ছিল।
মেয়েদের দলে যারা ছিল আপনি।
মেয়েরাই আঘাত করেছে আপনার উপর?
না, মেয়ের আঘাত করে নাই, ওই মেয়ের
মেয়েদের পক্ষের ছেলেরা ক্লিয়ার করেন।
পক্ষের ছেলেরা।
আচ্ছা, তার।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।